তোমরা আমার এখানে নিয়ে আসো কি ধরনের কে ভাই আমাকে চিন্তা করি মনে হয় ও এমজি আমার কিছুই মনে হচ্ছে না দেখো আমার কাছে যা যা আছে আমি সব কিছু তোমাদেরকে দিয়ে দিতে আছি আমি কিচ্ছু আমার কাছে রাখবো না যা যা আছে সব কিছু দিয়ে দেবো জীবনে কোনোদিন কারো কাছে কথা আমি বলবো না ঠিক আছে তোমরা একটু আমার একটু গাংটা পার করে দিয়ে আসো শোনা আমি বাড়ি চলে যাবো এত তাড়াতাড়ি সব

বেশি দূরে দিস না এই ভাইড়া দুলাবার লাগ এরম করে চার দফলা করা